কত রকমের চাপা ফুল আমি দেখেছি, নাগচাপা, কাঁঠালি চাপা, স্বর্ণচাপা, দোলন চাপা। তারপরেও আর একটা চাপার নাম আমি এর আগে কখনোই সত্যি বলতে শুনি নাই। চাপাটার নাম হলো সরস্বতী চাপা। সেই চাপাটাই দেখতে আমি যাচ্ছি হলো হাজারিবাগে বৃহত্তে, শিল্পী বিশ্বজিৎ গোস্বামীর স্বপ্নের জায়গা বৃহত্ত্ব। তো সেখানে আছে হলো সরস্বতী চাপা। ফুলটা এর আগে আমি দেখেছি চারুকলাতে, এত সুন্দর ছিল, কিন্তু এবার এসে দেখলাম যে আরও সুন্দর। সেজন্য দ্বিতীয়বার আমি সেখানে আবার যাচ্ছি আপনাদের দেখানোর জন্যে। চলে আসছি বৃহত্তে।
এই সেই সরস্বতী চাপা। এই ফুলের অবশ্য অনেক নাম আছে দেখেন। আর ফুল গাছটা যে লাগিয়েছেন উনি এইখানে নাই। পরবর্তীতে এই গাছটা কিভাবে লাগায় ওনার কাছ থেকে আমি জেনে নেবো। আপাতত ফুলটা দেখেন। আর এইখানে শুধু সরস্বতী চাপাই নাই, এখানে আরও অনেক অনেক রকমের ফুল গাছ আছে, সেটা দেখাবো। কিন্তু এটা হলো দুর্লভ একটা গাছ। আর বিজ্ঞানের ব্যর্থতা আমার মনে হয়, এখানে যে সুন্দর গন্ধ আছে সেই গন্ধটা আপনারা আর শোনাতে পারছি না, শুধু দেখাতে পারছি ফুলটা। অপূর্ব সুন্দর ফুল। আর এই ফুলটার গন্ধ রাত্রে সাধারণত হয়ে থাকে আমার মনে হয়। আর দিনের বেলায় একটু গন্ধ আছে, কিন্তু রাতের গন্ধটা বেশি হয়।
অতি দুর্লভ সরস্বতী চাপা বা ঝঙ্কার ফুল বা পারিজাত বা বৃন্দাবনী চাপা। যদিও পারিজাত এবং বৃন্দাবন চাপা নামে দুটি আলাদা গাছ রয়েছে। এই গাছটার বাংলা নাম সরস্বতী চাপা হতে পারে, কারণ শ্বেত শুভ্র মিষ্টি গন্ধযুক্ত এই ফুলটির কাঠ দিয়ে সঙ্গীতের বাদ্যযন্ত্র তৈরি করা হয়। যেহেতু সনাতন ধর্মমতে সঙ্গীতের দেবী সরস্বতী, সে হিসাবে বৃক্ষটির নাম হয়তো সরস্বতী চাপা হয়েছে। আবার এই গাছটার বাংলা নাম ঝঙ্কার হতে পারে, কারণ এই বৃক্ষের কাঠ দিয়ে সঙ্গীতের জন্য বাদ্যযন্ত্র তৈরি করা হয়, সেই হিসাবে ঝঙ্কার নামটিও যথার্থ হতে পারে। তবে এই নামগুলো সম্পর্কে কোনোরূপ তত্ত্ব বা যুক্তি খুঁজে পাওয়া যায় না। এই বৃক্ষটি চিরসবুজ আর দ্রুত বাড়ে। লাগানোর কয়েক বছরের ভিতরে আপনি ফুল পেতে পারেন, 2-3 বছরের ভিতরে ফুল পেতে পারেন। আর ফুলগুলো একটা লতার মতো উপর থেকে নিচে পড়তে থাকবে, গাছের পাতার ফাঁকে। দেখতে ভীষণ সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল ফুটে আর অনেক গন্ধযুক্ত। আর এইখানে এই সরস্বতী চাপা ছাড়াও আরও অনেক রকমের ফুল গাছ দেখতে পারেন। যেমন এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো লতানো জবা, লতা জবা যেটাকে বলে, লতার মতো। জবা গাছ সাধারণত আমরা একটু বড় দেখি, কিন্তু এই জবাটা দেখেন একটু বড়। আর এখানে অনেক জলজ উদ্ভিদও আপনি দেখতে পাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন পানা, তারপর অন্যান্য আরও অনেক জলজ উদ্ভিদ এবং নানা রকমের ফলের গাছ।
সরস্বতী_চাপা এই গাছটা আসলে কিভাবে লাগিয়েছে, কোত্থেকে নিয়ে আসছে, গাছটা যে এত সুন্দর, এর পিছনের গল্প যিনি জানেন তিনি আমাদের চারুকলার অত্যন্ত পরিচিত শাহাদাত ভাই। এই যে শাহাদাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমার এইখানে আরো ভালো লাগছে যে এই যে গাছটা, এই যে আপনি খোঁজ করে নিয়ে আসছেন সরস্বতী_চাপা, এই গাছের নাম কিন্তু সবাই জানেও না, আর এর সৌন্দর্যটা এত ভালো, আপনি যদি না লাগাতেন এটা আসলে মানুষ জানতে পারতো না।
আসলে এটা
এই গাছের পিছনের গল্পটা একটু বলেন তো।
আসলে আমি আর বিশ্বজিৎ স্যার হলে গিয়ে বুদ্ধিজীবীতে যাই। বুদ্ধিজীবীতে যাওয়ার পরে একটা দেখাইলো, সরস্বতী_চাপা, এই গাছটা নিতে পারেন ভালো। কিন্তু আসলে গ্রান টান সম্পর্কে আমি কিছুই জানতাম না, তখন ফুল টুল ছিল না, কিন্তু গ্রান সম্পর্কে আমি জানতাম না।
তখন ফুল ছিল না।
যখন এখানে লাগানো হলো তখন এই বেসিনের পাশে তো যাওয়া মুহূর্তে বেসিনে হাত দেবো, তখন দেখা গেলো একটা গ্রান লাগতেছিল ওই ফুলটা।
ও, তখন ফুল ছিল না।
হ্যাঁ, এই গাছটা এখন আবার এই যে কেটে দিছি, কাটিং হচ্ছে, এটা থেকে আবার নতুন কিছু হবে, বর্ষাকাল আসতেছে।
দেখি ওই গাছটা তাহলে। ও, এইটা না, এটা প্রথম ছিল এই,
হ্যাঁ, এটা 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 হলো বড় প্রথম, এটা এখন হবে, আবার হবে, এটা কাটিং করে দিছি।
কিন্তু প্রথম যখন নিয়ে আসেন তখন কিন্তু ফুল ছিল না।
না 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 না, আমি আমার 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 দৃষ্টিতে পড়ে নাই আর কি।
এর ফুলের যে গন্ধ, মানে উনরাই যতটুকু বলে দিয়েছিল
হ্যাঁ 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 হ্যাঁ।
তত।
এবং তা খুবই সুন্দর স্মেল।
হ্যাঁ, প্রথম কবে গন্ধটা পেলেন?
এখানে একটা লাগানো হয়। এটা যখন প্রথম আনার পরে যে বড় হয়েছে, একটু ফুটছে, তখন মানে গন্ধটা পেলাম আর কি।
হ্যাঁ, একটা গন্ধ বের হয়েছে। ও, তা এইটার থেকে ডাল কিভাবে হয় সেটা বর্ষাকালে?
এটা হলো বর্ষাকাল হলে, আপনার বর্ষাকাল হলে এই যে গোড়াটা থেকে মানে এখানে একটা মাথা রেখে জাস্ট মাটিতে গেঁথে দিলেই হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা শিকড় থাকতে হবে, এই যে
আমাদের চারুকলাতে তো নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা বিশ্বজিৎ স্যার দিয়েছে, আমিও ছিলাম আর কি, আমিও রোপণ করেছি, এখানে গিয়েছিলাম।
হ্যাঁ, আপনার সাথে ছিল। আচ্ছা,
হ্যাঁ, তো বিশ্বজিৎ স্যার মোটামুটি অনেক কিছু কালেকশন করে, আমিও যাই এই আর কি।
হ্যাঁ, উনি বলবেন, উনি এখন আজকে ব্যস্ত আছেন ওই একটা কাজ দিয়ে, সেজন্য উনি আসতে পারেন নাই।
হ্যাঁ,
পরবর্তীতে অন্য প্রত্যেকটা গাছেরই তো একটা গল্প আছে এখানে।
আর হ্যাঁ, এই যে এটা হলো একটা কুরসি, এটা আবার হ্যাঁ কুরসি গাছ সাদা ফুল, এটা চারুকলা থেকে মানে নিয়ে আসছিলাম, আনার পরে হ্যাঁ এটা আবার আমি চারুকলা থেকে নিয়ে আসছিলাম, নিয়ে এসে লাগানোর পরে এবার সুন্দর হয়ে গেছে।
কুরচি, হ্যাঁ, এটা তো সবাই জানে। ও, এইটা আবার চারুকলা থেকে নিয়ে আসছেন। কিছু চারুকলাতে দেন, আবার চারুকলার থেকে নিয়ে আসেন।
আরো এই যেখানে আসলে গাছটা হলো গিয়ে উপহার, গিভ এন্ড টেক হলে ভালো হয়, একতরফা না, মজা লাগে।
হ্যাঁ ঠিক।
ফুলের মধ্যে হলো গিয়ে অতি পরিচিত ফুল আছে যেটা কাঠগোলাপ, এটা হলো হলুদ এবং সাদা হয়। এই কাঠগোলাপের বিভিন্ন ক্যারেক্টার আছে, কোনোটা পিঙ্ক, কোনোটা লাল, কোনোটা মানে হলুদ, এরকম হয়। তবে আমাদেরটা হলুদ কালেকশন আছে। পিছনে আরো দুইটা কাঠগোলাপের গাছ আছে, দেখতে পারবেন।
রাতের বেলা তো খুব সুন্দর হবে মনে হয় না?
হ্যাঁ, ফুটে মোটামুটি সুন্দর, এখন মানে বের হচ্ছে আর কি।
হ্যাঁ,
এই যে প্রথম, এই বছরের প্রথম ফুল ফুটতেছে।
আসলে এখানে আমি আসছি হলো সরস্বতী_চাপার খোঁজে, সেটা পেয়ে গেলাম।
হ্যাঁ, সরস্বতী, সেটা আসলেই। আর এখানে আছে, হ্যাঁ, এখানে কিছু জিনিস আছে, যেমন এটা সবেদা গাছ, সবেদা আশা করি হবে।
এটা দুর্লভ, এটা কিন্তু খুব কম দেখা যায়।
হ্যাঁ, এটা হলো চেরি গাছ। এই যে আমাদের এবার অনেক চেরি হয়েছে, আসলে এরকম ভাবে কখনো চেরি হয় নাই, কিন্তু এই বছরই অনেকগুলি চেরি হয়েছে, আশা করি টিকবে। চেরি ফুল ফলটা হয় অনেক লাল এবং খুব সুস্বাদু একটা ফল। আর এটা হলো 12 মাসে আমরা, এই আমড়াটা আমরা 12 মাসেই পাই। এই যে হয়ে আছে, এখন হচ্ছে, কিছুদিন আগে ছিল, হচ্ছে, 12 মাসে আমরা হবে।
ও এই কর্নারে শুধু যত ফলের গাছ না?
আর হ্যাঁ, এটা হলো জলপাই,
এইটা হলো কি বললেন, চেরি না?
Cherry, cherry.
দেখে
এই চেরিটা লাল হয়, লাল ব্ল্যাকের মধ্যে, খুব মজার, সুন্দর।
ফল।
ওষুধ জাতীয় ঔষধি ফল। এটা আসলে আমাদের যে মানে জমিতে আগাছা হিসাবে অনেকে এটা ফেলে দেয়, কিন্তু এটা আমাদের দেশে বলে ফুটকা ফল, কিন্তু অন্যান্য দেশে এটা খুবই বাণিজ্যিক আকারে বিক্রি হচ্ছে এবং চলছে।
হুম হুম হুম।
আসলে এই ফলটা অনেকে একটা অরেঞ্জ থাকে, লাল থাকে, আমাদেরটা হলো এই যে সবুজ এবং হলুদ হয়।
এটা খাওয়া যায়?
এটা হ্যাঁ, এটা খাওয়া যায়, এত সুস্বাদু, এত মিষ্টি, আসলে বলার মতো না।
এটা খাওয়া যায়? হ্যাঁ, আমি খেয়েছি তো।
কিন্তু আমাদের প্রত্যন্ত অঞ্চলে এগুলি অ্যাভেলেবেল আছে, কিন্তু সবাই খাবেন, ভয় পাবেন না। এটা খুবই একটা মজাদার ফল এবং এটাকে অনেক দামে দামে দামি দামি আতে পাওয়া যায়, স্টোরে পাওয়া যায়, অনেক দামি দামি স্টোরে এগুলি বিক্রি হয়।
হুম হুম, মজা তো।
হ্যাঁ, এটা তো মজা।
আর এটা তো আমলকি গাছ।
হ্যাঁ, আমলকি, আমলকি আশা করি আসবে আমলকি। এই আর কি, এদিকে সব ফলের গাছ।
আসলে ইচ্ছা থাকলে কত কিছু করা যায়, তাই না?
আরেকটা জিনিস দেখায় যেটা আসলে বাংলাদেশের অনেকেই চিনে না, এই ফলটা খায় ঠিকই চিনে না। এটা হলো টরফুই, আমাদের এলাকায় বলে টরফুই বা টেপা ফল।
ও ও ইয়া কালো হয়ে যায়, ওই চারুকলায় বিক্রি করে ওই যে একজন।
এভাবে এরকম হাতে হাতে, হ্যাঁ, কালো হয়ে যায় তখন, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে পাকায় পাকায় বা টিপা টিপা খায়, এটার নাম হলো টরফুই, টেপা ফলও বলে।
হুম। আও, আমি ফল দেখেছি কিন্তু এটা কখনো।
এইটাই, এই কারণে বললাম যে অনেকেই দেখছে ফল কিন্তু গাছটা দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পাকলে কালো রং হয়ে যায়, তারপরে নরম হয়ে যায়, একটু টক টক লাগে।
হ্যাঁ হ্যাঁ, কালো রং হয়ে যায়, টেপা ফল। হুম হুম। সিলভার, এটা হলো কালারফুল হয়, সিলভার ট্রি।
ও ও হ্যাঁ, গোলাপি রঙের ফুল হয়।
হ্যাঁ, গোলাপি রঙের অনেক ফুল হয়, সিলভার ট্রি।
হ্যাঁ আমি দেখেছি। হ্যাঁ, এই যে একটু এই যে ফুলটা মরে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপি রঙের অনেক ফুল হয়। যখন ফুল হয় না পুরো পাতা দেখা যায় না, শুধু ফুল আর ফুল।
এখন ফুলের সময় নয়।
হ্যাঁ, এইটাই, এটা ফুল হয়। আর একটা আছে আমাদের এই যে অরবরই, যেটা আসলে, হ্যাঁ, এই যে অরবরই এখন একটা আছে, মানে সবই শেষ হয়ে গেছে।
হরবরি চারুকলাতে একটা আছে।
এই যে এক দুইটা ফল আছে, এই যে অরবরই।
হুম, এখন সময় নয় না।
এখন সময় না, এখন সিজন না, আবার বর্ষাকাল থেকে এই যে আবার হচ্ছে, নতুন করে হচ্ছে, হবে।
হুম হুম।
সুন্দর কালার আসে। এটা হলো অলস্পাই, হ্যাঁ অলস্পাই, একটা চা গাছ।
এটা চা গাছ,
এটা হ্যাঁ আমরা প্রতিনিয়তই খাই, এটা প্রতিনিয়তই খাই এবং গ্যাস টাটলে আমাদের উপায়।
এটা খেয়েছেন?
আপনি যদি খেতে চান খেতে পারবেন, সমস্যা নেই।
এটা চায়ের গন্ধ আছে এটার?
না, যখন খাবেন তখন, এর আগে ঘ্রাণটা পাওয়া যাবে না।
যখন ও আচ্ছা, প্রসেস করবে তখন।
তো 3.5 বছর ধরে সে ফুল দিয়েই যাচ্ছে, একটা প্রতিদিন দিয়ে, প্রতিদিন একটার পর একটা ফুটতেছে নিঃস্বার্থভাবে।
দিয়ে যাচ্ছে একেবারে নিঃশর্তভাবে, না? শাপলা ফুল। আর এটা হাসনা হেনা না?
হ্যাঁ, এটা হাসনা হেনা এই হচ্ছে আর কি।
এই জায়গাটা যখন প্রথম রেডি করে, মানে তৈরি করে, তখন আমি আর বিশ্ব আসছি কোথায় কোন গাছ লাগাবে।
হ্যাঁ, খুব সুন্দর।
আজ এতদিন পরে সমস্ত কিছু দেখলাম।
আসলে মানুষ থাকলে আর যত্ন করলে সবকিছু সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, সরস্বতী চাপার দেখা মিলল অবশেষে। এত সুন্দর ফুল, আর আমার ভালো লেগেছে এত ছোট্ট একটা ফুল, কিন্তু গন্ধ সুন্দর, দেখতে সুন্দর। শুধু বড় হলেই হবে না, বড় তো অনেক অনেক ফুল আছে।
কিন্তু ঘ্রাণ নেই।
হ্যাঁ, ঘ্রাণ নেই, ঘ্রাণও একটা বিষয় না, এটা দেখতে কত সুন্দর লাগে না?
হ্যাঁ।
অবশেষে সরস্বতী চাপা আমি দেখলাম, আপনাদেরকেও দেখাতে পারলাম। মা, মাটি, মানুষ, ভাষা, প্রকৃতি, স্বদেশ, এই সব কিছুর গন্ধ নিয়ে ফিরে যাচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি সরস্বতী চাপার গন্ধ। ফুলকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন, দেখবেন আমাদের এই বাংলাদেশ আরও অনেক সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ফুলের খবর আপনাদের দিব, ফলের খবর দেব, প্রকৃতির খবর আপনাদের দিব। সবাই ভালো থাকবেন, আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আর কৃতজ্ঞতা।